লোকসভা ভোট যত এগিয়ে আসছে রাজনৈতিক দলবদল ততই বাড়ছে প্রায় সব দলের ক্ষেত্রেই এটা দেখা যাচ্ছে কখনও বিজেপি ছেড়ে তৃণমূলে বা তৃণমূল ছেড়ে বিজেপিতে বা বাম কংগ্রেস জোটে দলবদল প্রতিদিনই চলছে সেই মতো আজ রামপুরহাটে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে রামপুরহাট থানার কাষ্টগড়া পঞ্চায়েতের প্রধান পিঙ্কি মণ্ডল এবং পঞ্চায়েত সদস্যা সুখী হেমরম মুর্মু এই দুজন আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এদের মধ্যে পিঙ্কি মণ্ডল রামপুরহাট এক নম্বর ব্লক বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী এবং সুখী হেমরব মুর্মু জেলা বিজেপি মহিলা মোর্চার সম্পাদিকা এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন রামপুরহাট বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের ডেপুটি স্পিকার ডক্টর আশিস ব্যানার্জি এবং বিজেপির মহিলা মোর্চার এক নম্বর ব্লক সভানেত্রী আর সুখী হেমরব মুর্মু সদস্যা কাস্টগোড়া গ্রাম পঞ্চায়েত জেলা মহিলা মোর্চার সম্পাদিকা বলে এরা জানিয়েছেন এবং এরা আবেদন করেছিলেন যে তারা দলে যোগ দিতে চান ওপরের অনুমতিক্রমে আমরা তাদের আজকে যোগদানের জন্য স্বাগত জানালাম সেটা এখন আমি বলতে পারব না কারণ আমি মানে বিষয়টা গভীরেই এখনও ঢুকলাম ঠিক আছে একটা অভিযোগ করছে যে এটা নিজেদের ঘরের কন্ট্রোল কিন্তু দীর্ঘদিন ধরে আপনারা কি এই পঞ্চায়েতটাকে নিজেদের দখল আনার জন্য বারংবার তার সঙ্গে ঝোলে একদমই বসত্ব একদমই বাজে কথা কারণ এটা ব্যাপার হচ্ছে যে আমরা যদি পঞ্চায়েত দখল করার জন্য কোনো ছক করতাম তাহলে তো তার অঙ্ক আলাদা হতো এখানে তো আমি যার জন্য আপনাদের সামনে কোনো কথা বলিনি কথা বলিনি যে আমি বলেছি আপনাদেরকে যে আপনারা সরাসরি প্রধান যিনি জয়েন করছেন এবং সুখী হেমরাম মুর্মু যারা জয়েন করছেন তাদের কাছে আপনার প্রশ্ন করে নিন আমাদের কোনো বক্তব্য নেই তারা যোগদান করবার জন্য এসেছেন এবং আমি উপরের অনুমতি নিয়েছি এবং জেলার মানে কর্মকর্তা হিসেবে আমি তাদের যোগদানের জন্য করেছি আচ্ছা যেটা আমি ওখানে থেকে করতে পারছিলাম না সবসময় বাধা আসছি একটা যদি আমি ভালো কাজ করতে যাচ্ছি তো আমাকে আমার দলের লোকরা আমাকে মেয়ের ওখান থেকে বার করে দিচ্ছে কাজটাকে ঘুরিয়ে কিছু কিছুদিন আগে তো আপনাকে অপমান করেছিল মারধর করেছিল তারা মারধর করেছিল আমাদের দলের আর সরি আমাদের দলের নয় বিজেপি দলের কর্মী বিজেপি দলের আচ্ছা কেন মারধর করেছিল আপনাকে কাজ করতে দেবে না কিছুতে কাজ মানি যায় টেন্ডার করতে দেবে না যে টেন্ডারগুলো এসেছে সেইগুলো চাইছে ওরা সব কিছু লুটে ফুটে খেতে চায় এইগুলো এমনকি কতদিন দিনকে এই নিয়ে ঝামেলা হয়েছে একটা সোলার লাইট লাগাতে কেন্দ্র আমার আমার হাজব্যান্ডকে খুব মারধর করেছে আমি জানিয়েছি খা তিনি লিখিত দিয়েছি কিন্তু আমাকে বাধ্য হয়ে আমার ওই দলের হয়েছে তাই আমি চাই যে আমি যেমন জনগণের মাধ্যমে এসেছি যারা আমাকে সম্মান দিয়েছে আমি তাদের পাশে যেন ভালোভাবে থেকে কাজ করতে চাই উন্নতি করতে চাই যেন কেউ আমাকে আঙুল তুলে না বলতে পারে যে এ খাওয়ার জন্যে বা খাওয়ার জন্যে কাজগুলো করছে আপনি আপনাকে যে মারধর বা আপনার স্বামীকে মারধর জেলা সভাপতিকে জানিয়েছিলেন আপনার দলের সাহেবকে জানিয়েছিলেন উনি কিছু বলেছিলেন বা করেছিলেন বিজেপি নিজেদের পরিবার আচ্ছা নেতৃত্ব দলে ঠিক নেই জেলা সভাপতি